লন্ডনে সাবেক ভূমিমন্ত্রীর সম্পত্তি জব্দ, যা বললেন সাংবাদিক জুলকারনাইন। এদিকে ব্রিটেনে পাচার হওয়া অর্থের খোঁজে ডক্টর ইউনূস। জানাবো চামড়া শিল্পে সিন্ডিকেটের থাবা, বঞ্চিত এতিম দুস্থরা। আরও জানাবো ভারতের সঙ্গে পূর্ণ মাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি, বললেন বিলাওয়াল। জানাবো ইমরান খানের মুক্তি নিয়ে যা বললেন বোন আলিমা খান। সর্বশেষ জানাবো লস অ্যাঞ্জেলসে ইরাক সিরিয়ার চেয়েও বেশি সেনা মোতায়েন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লন্ডনে সাবেক ভূমিমন্ত্রীর সম্পত্তি জব্দ, যা বললেন সাংবাদিক জুলকারনাইন। বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে থাকা সম্পত্তি ফ্রিজ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এ তথ্য সামনে আসার পরই নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন স্যার। বুধবার দিবাগত রাত 2টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া একটি স্ট্যাটাসে দিয়েছেন তিনি। পোস্টে জুলকারনাইন লিখেছেন, আমরা যারা সঠিকভাবে সাংবাদিকতা করার চেষ্টা করছি তারা হয়তো টকশোতে কথার ফুলঝুরি ছোটাতে পারি না, ইউটিউবে গল্প ফাঁদতে পারি না, কিন্তু সন্তুষ্টি লাগে যখন দেখি আমাদের কাজ কথা বলে, এবং সেটা সেই সব লোকের বিরুদ্ধে যারা প্রচণ্ড ক্ষমতাশালী, বিত্তবান ও দুর্নীতিগ্রস্ত। এটাই আমাদের বিজয় এবং এটাই অনুসন্ধানী সাংবাদিকতার শক্তি। এর আগে সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্য ভিত্তিক কয়েকটি সম্পত্তি জব্দ করা খবর প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট। ব্রিটেনে পাচার হওয়া অর্থের খোঁজে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে এই সফর করছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস বলেছেন, বিগত শাসন আমলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকতা বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া এই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। এদিকে স্টারমার এখনও প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানা গেছে। ডক্টর ইউনূস বলেছেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। কিয়ার স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এখন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে বাংলাদেশকে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইনি ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। ডক্টর ইউনূস বলেন, তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এ বিষয়ে আরও উদ্যমী সহায়তা বের করে আনা।
চামড়া শিল্পের সিন্ডিকেটের থাবা, বঞ্চিত এতিম দুস্থরা। কুরবানির পশুর চামড়ার টাকা এতিম ও দুস্থদের মধ্যে দান করা হয়। চামড়া বিক্রির অর্থ এতিমের হক বলেই সবাই জানেন, কিন্তু সেই হকের উপর এবারও বাদ পড়েনি সিন্ডিকেটের থাবা। পরিকল্পিতভাবে সারা দেশে চামড়ার বাজারে ধস নামিয়েছে সিন্ডিকেট। এতে কুরবানি দাতা, মৌসুমী ব্যবসায়ী সহ অনেকে প্রকৃত মূল্য পাননি চামড়ার। পানির দর হাঁকায় বিক্রির পরিবর্তে ক্ষোভে চামড়া রাস্তায় ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। অনেকে বাধ্য হয়ে কম মূল্যে বিক্রি করেছেন। অন্তর্বর্তী সরকারের সময় চামড়ার সঠিক মূল্য পাবেন এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের থাকলেও সিন্ডিকেট সে স্বপ্ন পূরণ হতে দেয়নি। এর নেপথ্যে কয়েকটি কারণ খুঁজে পাওয়া গেছে। প্রথম কারণ হচ্ছে সিন্ডিকেট ভাঙতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে কাঁচা চামড়া বিদেশে রপ্তানি উন্মুক্ত করে দেওয়া হয়। এটা আগে বন্ধ থাকলেও ঈদ পরবর্তী 3 মাসের জন্য এই নিষেধাজ্ঞা তুলে নেয় সরকার। পাশাপাশি ওয়েট ব্লু চামড়া রপ্তানির ক্ষেত্রে ব্যাংকগুলো যেন এলসি গ্রহণ করে সে নির্দেশনাও বাংলাদেশ ব্যাংক থেকে সরকারি ও বেসরকারি ব্যাংকগুলোয় পাঠানো হয়। ওয়েট ব্লু চামড়া রপ্তানি উন্মুক্ত থাকলে কম দামে চামড়া বেচা কেনা বন্ধ হবে, কারণ অনেক লবণ মিশিয়ে পরে সেটা প্রক্রিয়াজাতকরণ করে ওয়েট ব্লু আকারে বিদেশে রপ্তানি করতে পারবেন। চামড়া বাজারের সিন্ডিকেট সরকারের এই সিদ্ধান্তে বড় ধরনের ধাক্কা খায়। এছাড়া এবছর প্রতি বর্গফুট গরুর চামড়ায় 5 টাকা মূল্য বাড়িয়ে সর্বোচ্চ 1350 টাকা নির্ধারণ করেছে মন্ত্রণালয়। বেঁধে দেওয়া মূল্যে এক শ্রেণীর ব্যবসায়ী পরোক্ষভাবে মানতে পারেননি। তারা মনে করছেন চামড়ার মূল্য বাজারের উপর ছেড়ে দেওয়া উচিত। উচ্চ মূল্য নির্ধারণও সিন্ডিকেটের জন্য এক ধরনের ধাক্কা। ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বললেন বিলাওয়াল। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সতর্ক করে বলেছেন, ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। তিনি অভিযোগ করেন, ভারতের সাম্প্রতিক কিছু একতরফা পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় সশস্ত্র সংঘাতের সীমারেখা বিপজ্জনকভাবে নিচে নামিয়ে এনেছে। নিউ ইয়র্ক পোস্টকে দেয়া একান্ত সাক্ষাৎকারে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল বলেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। সেই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যস্থতায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে তিনি দাবি করেন। 36 বছর বয়সী বিলাওয়াল বলেন, এই যুদ্ধবিরতিতে সহায়তা করার জন্য আমরা মার্কিন সরকারের প্রতি কৃতজ্ঞ। তবে আমরা বারবার বলেছি এটা কেবল শুরু। আমরা চাই এই বিরতি যেন টেকসই শান্তি ও কূটনৈতিক আলোচনার পথ খুলে দেয়। তিনি আরও বলেন, এই সংঘাতের কারণে গোটা অঞ্চল আগের চেয়ে অনেক বেশি অনিরাপদ হয়ে উঠেছে। পাকিস্তান ও ভারতের মধ্যে পূর্ণমাত্রার সামরিক সংঘাতের সম্ভাব্যতা এখন ইতিহাসের সবচেয়ে বেশি। পেহেলগাম হামলা ও পরবর্তী পরিস্থিতি। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলায় অন্তত 26 জন বেসামরিক নাগরিক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা নাকচ করে। এরপর ভারত একতরফাভাবে সামরিক অভিযান শুরু করে এবং পাকিস্তান দাবি করে অভিযানে নিরীহ সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করা হয়েছে।
ইমরান খানের মুক্তি নিয়ে যা বললেন বোন আলিমা খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান তেহরিকি ইনসাফ পার্টির প্রতিষ্ঠাতা ইমরান খানের শিগগিরই মুক্তির সম্ভাবনা দেখছেন না তার বোন আলিমা খান। সেই সঙ্গে কিভাবে ইমরানের মুক্তি নিশ্চিত করা হয় তার জন্য দলীয় নেতৃত্বকেও সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও news. বুধবার ১১ জুন ইসলামাবাদ হাইকোর্টের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি দাবি করেন, বিচারকরা চাপের মধ্যে আছেন এবং এটি স্পষ্টভাবে দৃশ্যমান। তিনি বলেন, আমরা বিচারকদের সঙ্গে সংহতি প্রকাশ করছি, কিন্তু তাও যথেষ্ট বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে পিটিআই প্রতিষ্ঠাতাকে আরও কয়েক মাস কারাগারে রাখার পরিকল্পনা করা হয়েছে। ১৯০ মিলিয়ন পাউন্ডের মামলার বিষয়ে আলিমা খান বলেন, ইমরানের সাজা স্থগিত করার জন্য আপিলের শুনানি এখন ২৬ জুন নির্ধারণ করা হয়েছে। তারা আমাদের বারবার বলেছিলেন যে পরের সপ্তাহে আমাদের পরবর্তী তারিখ জানানো হবে, কিন্তু আমরা স্পষ্ট করে দিয়েছি যে শুনানির তারিখ না পাওয়া পর্যন্ত আমরা যাব না। পিটিআইয়ের আন্দোলন নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইমরান আন্দোলনের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট। এই আন্দোলন আর থামানো যাবে না। আমাদের জন্য সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলসে ইরাক সিরিয়ার চেয়েও বেশি সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরে তার কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে চলমান বিক্ষোভ দমন করতে যে সংখ্যক সেনা মোতায়েন করেছেন তা ইরাক ও সিরিয়ায় নিযুক্ত মার্কিন সেনা সংখ্যার চেয়েও বেশি। ট্রাম্প প্রশাসন শহরটিতে প্রায় ৪,০০০ ন্যাশনাল গার্ড সদস্য এবং ৭০০-এর বেশি সক্রিয় ডিউটিতে থাকা মেরিন মোতায়েন করেছে। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের বরাতে জানা গেছে, বর্তমানে লস অ্যাঞ্জেলসে মোট ৪,৮০০ সেনা মোতায়েন রয়েছে, যেখানে ইরাকে আছে ২৫০০ এবং সিরিয়ায় ১৫০০ জন। পেন্টাগনের হিসাব অনুযায়ী এই মোতায়েনের জন্য ২ মাসে করদাতাদের ব্যয় হবে ১৩৪ মিলিয়ন ডলার। লস অ্যাঞ্জেলসে বিক্ষোভের সূত্রপাত। ৬ জুন মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্তৃক অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে আটক করার মাধ্যমে বিক্ষোভের সূচনা হয়। পরদিন সন্ধ্যা নাগাদ অন্তত ৪৪ জনকে গ্রেফতার করা হয়। এর জেরে রাস্তায় নামে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ ধীরে ধীরে রূপ নেয় দাঙ্গায়। এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট ট্রাম্প লস অ্যাঞ্জেলসে সেনা মোতায়েনের নির্দেশ দেন। তবে ক্যালিফোর্নিয়ার গভর্নর গাভিন নিউসামের সঙ্গে কোনো ধরনের পরামর্শ না করে এই পদক্ষেপ নেয় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন ডেমোক্র্যাট গভর্নর।